নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ডিসেম্বর মাস
দু হাজার পঁচিশ, অর্থাৎ বছরের শেষ মাস। এই মাসটা কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে, তো চলুন দেখে নেওয়া যাক।
ডিসেম্বর দু হাজার পঁচিশ। আমরা কিন্তু বছরের শেষ মাসে এসে দাঁড়িয়েছি, একেবারেই শেষে, সর্বশেষ মাস এই ডিসেম্বর মাস। তো এই ডিসেম্বর মাস কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে, health, finance, relationship, married life, career, ভাগ্য, তো সব কিছুই নিয়ে আলোচনা করব এবং শেষে বলবো প্রতিকার। তো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। কর্কট রাশি হলো রাশিচক্রের চতুর্থতম রাশি আর এই রাশির অধিপতি হলো চন্দ্র। এই সময় আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে, অর্থাৎ দ্বিতীয় ঘরে রয়েছে কেতু, ফোর্থ হাউসে রয়েছে বুধ, আর পঞ্চম ঘরে অর্থাৎ ফিফথ হাউসে রয়েছে শুক্র, মঙ্গল এবং সূর্য একত্রে। এইট হাউসে অর্থাৎ অষ্টম ঘরে রয়েছে রাহু, নাইন্থ হাউসে রয়েছে শনি এবং টুয়েলভ হাউসে রয়েছে কি বৃহস্পতি। প্রথমে দেখে নেব হেলথ বা ইমিউনিটি কেমন থাকবে আপনাদের। তো কিছু জিনিস বলি যে এই সময় যে চার্ট রয়েছে সেই হিসাবে মঙ্গলের সিক্সথ হাউস বা ষষ্ঠ ঘরে এবং বৃহস্পতির টুয়েলভ হাউসে থাকার যে ব্যাপারটা, কারণ সাতই ডিসেম্বর চলে আসছে, তো সেই সাতই ডিসেম্বরের পর থেকে কয়েকটা জিনিস আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে এই সময় আপনাদের পেটের সমস্যায় কিন্তু ভুগতে হবে। কোনো সময় কনস্টিপেশন, কোনো সময় লুজ মোশন, কোনো সময় ডাইজেশনের একটা প্রবলেম। তো এই সময় কোনো রকম তৈলাক্ত খাবার, ফ্রাই, অত্যাধিক মশলা জাতীয় কোনো খাবার, অত্যাধিক ঝাল বা কোনো রকম প্যাকেজ ফুড, প্রসেস ফুড, এইসব খাবারের থেকে কিন্তু যতটা সম্ভব আপনাদের দূরে থাকতে হবে। এগুলো থেকে যদি নিজেদেরকে কন্ট্রোল করতে না পারেন, নানান ধরনের পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, ডাইজেস্টের সমস্যা, পেট থেকে মাথা ব্যথা, এই সব সমস্যা কিন্তু দেখা দেবে। এছাড়াও কিন্তু এই সময় ইমিউনিটি উইক থাকবে কিছুটা, বা ইমিউনিটি উইক থাকার কারণে কিন্তু লো প্রেশার, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ঠান্ডা লেগে যাওয়া, সর্দি কাশি, কোল্ড কফ, এইসব জিনিসের কিন্তু সমস্যা আপনাকে দেখা দেবে। এছাড়া মাইগ্রেনের সমস্যা, এই সব জিনিস কিন্তু এই কারণ মানে এই সময়টা আপনাদের এই কারণের জন্য হতে পারে। অর্থাৎ স্টমাক রিলেটেড প্রবলেম, ডাইজেশনের প্রবলেম, অ্যাসিডিটি, গলা বুক জ্বলা, এগুলোর সাথে সাথে ঠান্ডা লাগা, এইসব জিনিস থেকে কিন্তু নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক যারা বিদ্যার্থী রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, তাদের এই ডিসেম্বর মাসটা পড়াশোনার দিক দিয়ে কেমন কাটতে চলেছে। সাধারণত এই জিনিসটা কিন্তু দেখা হয় ফিফথ হাউস অর্থাৎ পঞ্চম ঘর থেকে। আর পঞ্চম ঘরে এই সময় আপনাদের কিন্তু মঙ্গল, শুক্র এবং রবি একত্রে রয়েছে। তো সিক্স ডিসেম্বরে কিন্তু বুধেরও ট্রানজিট হতে চলেছে, তো এই ঘরেই চলে আসবে। তো এই ক্ষেত্রে কিন্তু বলাই যেতে পারে যে শিক্ষার্থী যারা রয়েছেন, বিশেষ করে মিডিল স্কুল ধরে নিতে পারেন যে হাই স্কুল পর্যন্তই, যেটা আমরা ধরে থাকি যে প্রাইমারি ফোর পর্যন্ত, ফিফথ থেকে টুয়েলভ হচ্ছে মিডিল টু হাই স্কুলের যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য বেস্ট সময়। যে কোনো এক্সামের জন্য ভালো, পড়ায় মনোযোগ বসবে। যে জিনিসটা ধরুন ভাবছিলেন একটু আপনার জন্য টাফ, ওই জিনিসটা খুব সহজেই বুঝে যাবেন। কোনো রকম পড়াশোনা রিলেটেড সমস্যা থাকলে তার সলিউশন কোনো না কোনোভাবে টিচার হোক, বাড়ির থেকে হোক বা সিনিয়র কারো থেকে হোক, এই সময় পেয়ে যাবেন। এগুলো থাকার সাথে সাথে আরেকটা জিনিস হলো, যেহেতু শুক্র রয়েছে আর বুধ আসছে, শুক্র বুধের কম্বিনেশনে কিন্তু কিছু কিছু জিনিস হয়, সেগুলো হচ্ছে একটু ডাইভার্ট অনেক সময় হয়ে যায়, খুব বেশি হবে না, তবে নিজেদের কন্ট্রোল করতে পারলে ঠিক হয়ে যাবে। কোন দিকে ডাইভার্ট হবে, একটু ঘোরাফেরার জন্য মন করবে, যারা লাভ রিলেশনে রয়েছেন বা কাউকে পছন্দ হচ্ছে সেই সব জিনিস নিয়ে একটু ভাবনা চিন্তা, সেই সব জিনিস একটু পড়তে বসে মন ডাইভার্ট হয়ে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু হওয়ার সম্ভাবনাও থাকছে। বা কোনো রকম জিনিস নিয়ে ভাবতে থাকা, পড়তে বসে সেখানে সেই ব্যাপারগুলো নিয়ে ভাবা, চিন্তা করা, এরকম জিনিসগুলো কিন্তু এই সময় হবে। এরপরে দেখে নেব লাভ রিলেশন কেমন থাকবে। লাভ রিলেশনের ব্যাপারটা কিন্তু ফিফথ হাউস থেকে দেখা হয়ে থাকে, আর এই সময় ফিফথ হাউস ঠিক সেরকমই আছে। এই যে আগে বললাম শুক্র, রবি, মঙ্গল একত্রে এবং সাত তারিখের পর বুধও চলে আসবে। তো সেই ক্ষেত্রে লাভ রিলেশন কেমন থাকবে? মঙ্গলের যতক্ষণ না ট্রানজিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বেশ রোমান্টিক, ভালো একটা সময় কাটানো, নিজেদের মধ্যে ভালো বন্ডিং, এই জিনিসগুলো কিন্তু বেশ থাকবে। তবে যখন হচ্ছে মঙ্গল ট্রানজিট হয়ে পরের ঘরে চলে যাচ্ছে, অর্থাৎ মঙ্গল সিক্সথ হাউসে চলে যাচ্ছে, সেই সময় কিন্তু একটু প্রবলেম রিলেশনে, নিজেদের মধ্যে কোনো হয়তো ছোট বিষয় নিয়ে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাওয়া, আরও নানান ধরনের সমস্যা, কোনো কারণে তৃতীয় ব্যক্তির কারণে ঝগড়া। এবার তৃতীয় ব্যক্তি মানে যে দুজন পার্টনারের মাঝখানে আরেকজন পার্টনার চিট করে এরকম না, তৃতীয় ব্যক্তি যে কেউ হতে পারে। কোনো বন্ধু কিছু বলে দিল, কোনো ফ্যামিলি মেম্বার কিছু বলে দিল, বা কোনো ফ্যামিলি মেম্বারের কারণে কোনো কিছু হয়ে গেল, বন্ধুর কারণে কিছু হয়ে গেল, এসব নিয়ে কিন্তু নিজেদের মধ্যে একটু সমস্যা থাকবে। সেগুলো নিজেরা কিন্তু শান্ত মাথায় বসেই যদি কথা বলে নিয়ে ঠিক করতে পারেন তো আপনাদের জন্য বেটার। মানে এই সময় নিজের কথার উপর, নিজের বাণীর উপর কন্ট্রোল থাকবে না, হঠাৎ করে এমন কিছু বলে দিলেন যার জন্য পার্টনার খেপে গেল। আর এই জিনিসটা না এই সময় কিন্তু কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন তারাই করবেন, পার্টনারের তরফ থেকে আসার সম্ভাবনাটা ভীষণ রকম কম, তবে আপনাদের তরফ থেকে কিন্তু এই সময় একটা সম্ভাবনা থাকছেই। এরপরে বলবো লাভ রিলেশন থেকে বেরিয়ে বিবাহিত জীবন বা ম্যারিড লাইফ কেমন থাকবে। ম্যারিড লাইফ সাধারণত দেখা হয়ে থাকে সেভেন্থ হাউস থেকে। সেভেন্থ হাউসের লর্ডকে, অধিপতিকে মঙ্গল, আর মঙ্গল এখন কোথায় রয়েছে? মঙ্গল রয়েছে ফিফথে, তারপর যাবে সিক্সথে। আর এই সময় আপনাদের শনির ঢাইয়া বা কোনো কিছুই চলছে না, এবং শনি মহারাজ রয়েছে কোথায়?
টেন্থ হাউসে। তো এই সময়টা কেমন যাবে? তো কর্কট রাশিদের কিন্তু ম্যারিড লাইফ বেশ ভালো যাবে, নিজের মধ্যে একটা সুন্দর সম্পর্ক, আন্ডারস্ট্যান্ডিং, আপনি কিছু করতে চাইলে সেখানে পার্টনারের সাপোর্ট, বা আপনার সাথে কোনো কিছু ধরুন অনেক সময় হয়ে থাকে না ফ্যামিলিগত কিছু প্রবলেম, সেখানে আপনার প্রতি পার্টনারের সাপোর্ট, এই জিনিসগুলো কিন্তু এই সময় আপনারা অবশ্যই পাবেন। এই সময় কিন্তু পার্টনারদের কোনো রকম সারপ্রাইজ বা আপনাদের কোনো রকম প্ল্যান ঘোরার, এই জিনিসগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে বেশ ভালোই। তো ওভারঅল বলা যেতে পারে যে ম্যারিড লাইফ মোটামুটি ভালোই থাকছে। আর হ্যাঁ, তবে সেভেন্থ ডিসেম্বর যখন ট্রানজিট হচ্ছে তারপরে হচ্ছে যদি প্রবলেম হয়, কীরকম ধরনের প্রবলেম আপনাদের মধ্যে হতে পারে, হয়তো কিছু একটা জিনিস নিয়ে প্রবলেম হলো, তো সেটা নিয়ে মনোমালিন্য কি একটু খোঁচা দেওয়া নিজেদের মধ্যে, তো আপনি একটা জিনিস যেটা বলেছেন সেটা হয়তো করেছে বা করেনি, আপনার কিন্তু সে সময় ঝগড়া করার মুড বা খারাপ মুড সেই জিনিসটা থাকবে না, তবে একটু খোঁটা মারলেন বা একটু নিজের থেকে দুটো কথা শুনিয়ে দিলেন, তো এইরকম ধরনের একদম ছোটো ছোটো কিছু সমস্যা হতে পারে, যেটা কোনো রকমভাবে আপনাদের রিলেশনে এই সময় বা রিলেশনের যে একটা গভীরতা তার উপর এফেক্ট ফেলছে না। তো এরপরে চলুন দেখে নেওয়া যাক যে এই সময় ভাগ্য আপনাদের কতটা সাথ দিচ্ছে, বিজনেস, চাকরি এগুলো কীরকম থাকছে, ক্যারিয়ার কেমন থাকছে। ভাগ্যের ঘরে কিন্তু আপনাদের কে রয়েছে এই সময়? শনি মহারাজ। আর ভাগ্যের অধিপতি কোথায় রয়েছে? টুয়েলভ হাউসে। যেহেতু এই সময় আপনাদের ভাগ্যস্থানে শনি মহারাজ রয়েছে এবং ভাগ্যের অধিপতি টুয়েলভ হাউসে রয়েছে, টুয়েলভ হাউসে খুব একটা ভালো সেটাও যেমন নয় জ্যোতিষশাস্ত্র হিসাবে বা অ্যাস্ট্রোলজি হিসাবে, সেক্ষেত্রে কিন্তু ভাগ্যের সাথ খুব যে একটা পেয়ে যাবেন সেটা কিন্তু এই সময় নয়। আমি যে শুধু পজিটিভ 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 বলবো বা নেগেটিভ নেগেটিভ এরকম নয়, তবে ভাগ্যের সাথ কিন্তু এ সময় খুব যে একটা এক্সপেকটেশন যে হয়েই যাবে এই জিনিসটা করবে না, কর্মই কিন্তু সব কিছু। এই সময় একটা জিনিস ভালো কি জানেন, শনি মহারাজ আপনাদের ভাগ্যস্থানে রয়েছে, আর শনি মহারাজ হলো কর্মফলদাতা। তাই আপনি আপনার ভাগ্য ফেরাতে যতটাই চেষ্টা করবেন ততটাই কিন্তু ফল এই সময় পাবেন। সৎ পথে চেষ্টা করুন, সব পাবেন। ধরুন একটা কিছু আপনি এক্সপেকটেশন রেখেছেন হবে হবে, আচ্ছা আপনি গা ছেড়ে কাজ করছেন তো রেজাল্ট ওরকম পাবেন, কিন্তু যতটা আপনি এফোর্ট দেবেন এই সময় কিন্তু তার রেজাল্ট হিসেবে ততটাই পাবেন। তাই ভাগ্যের জন্য কিন্তু আপনাকে এই সময় খাটতেই হবে, না খেটে কিন্তু এই সময় কিচ্ছু পাবেন না, এটা কিন্তু মাথায় ঢুকিয়েই নিন। আর এখানে সবথেকে বড় জিনিসটা হচ্ছে খেলাটা হচ্ছে পেশেন্সের খেলা, ধৈর্যের খেলা। এবার সবার দেখুন, এটা তো একটা জেনারেল প্রেডিকশন, তবে আপনাদের কুণ্ডলী হিসাবে কার কতটা ধৈর্য রয়েছে, কার কি পজিশন রয়েছে সেটা ভীষণ রকম ম্যাটার করে। তো সেই ক্ষেত্রে কিন্তু ধৈর্য ধরে যদি একটু কাজ করতে পারেন, শনি মহারাজ আপনাদের ভাগ্যস্থানে রয়েছে, অবশ্যই দিয়ে যাবে, নিয়ে তো নয়। আর এই সময় শনি মহারাজ মার্গীও থাকছে, তাই খুব বেশি যে ডিলে হবে হবে না, বা খুব বেশি যে ওয়েট করতেই হবে করতেই হবে সেটা নয়, তবে কিন্তু একটু ওয়েট করতেই হবে। এবার ক্যারিয়ারের জায়গায় দেখতে গেলে মোটামুটি ক্যারিয়ারটা ভালোই থাকছে। এই সময় কিন্তু ক্যারিয়ার রিলেটেড ধরুন চাকরি, ব্যবসা বা যে কোনো কারণে বা আপনি আপনার মানে এডুকেশন থেকে বেরিয়ে, এডুকেশন আর ক্যারিয়ার তো রিলেটেড, তো ক্যারিয়ার করার জন্য যদি কিছু এডুকেটেশন মানে এডুকেশন নিয়ে আপনাদের ট্রাভেল করতে হতে পারে। এ সময় কিছু ক্ষেত্রে কিন্তু আউট অফ কান্ট্রি ট্রাভেলের একটা সম্ভাবনা থাকছে। এ সময় যেসব টার্গেট বেস কাজ রয়েছে ওগুলো করতে পারবেন, তবে কিন্তু অফিস পলিটিক্সে আপনার উপর কিছুটা এফেক্ট ফেলতে পারে, তবে কিছুই করতে পারবেন না সেরকম, আপনি সেখান থেকে নিজের কাজ করে বেরিয়ে আসতে পারবেন। তবে কিন্তু এ সময় একটা ভালো বিষয় যে নিজের কাছের কারা অফিসের ক্ষেত্রে সেটা বুঝে যাবেন। এই সময় যারা মার্কেটিংয়ের সাথে যুক্ত রয়েছেন, কমিউনিকেশনের সাথে যুক্ত রয়েছেন, এমএনসির সাথে যুক্ত রয়েছেন বা এরকম ম্যানেজমেন্টের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়টা কিন্তু বেশ ভালো হতে চলেছে। আপনি যতটা করবেন ততটাই এই সময় কিন্তু ফল পাবেন। যারা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালো। এই সময় কিন্তু নিজের বিজনেসে যারা এক্সপেনশন করতে চাইছিলেন এই সময় সম্ভব হবে। এছাড়াও কিন্তু বিজনেস কিছু ইনভেস্ট করতে চাইছিলেন, কিছু অ্যাড করতে চাইছিলেন, এরকম প্ল্যানিং ছিল, তো সেসব জায়গায়ও কিন্তু একটা ভালো সম্ভাবনা থাকছে আপনাদের এই মাসটায়। আর বিজনেসে এই সময় কিন্তু একটা লাভের সম্ভাবনা থাকছে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু পার্টনারের সাথে কিছু বিষয় নিয়ে আলোচনা করে এগোনো ভালো হবে। কোনো ক্ষেত্রে ইনভেস্ট করতে গেলে একটা সেকেন্ড অপশন অবশ্যই দেখে নেবেন, হয়তোবা তার থেকেও ভালো কিছু পেতে পারেন। খুব বেশি যে রিস্কি এই মাসটা তেমন নয়, তবে ছোটোখাটো রিস্ক নেওয়ার সময় কিন্তু অবশ্যই যে কোনো ক্ষেত্রেই বলবো যতই ভালো থাকুক একবার রিচেক করার কথা। বলতে গেলে এই মাসটা মোটামুটি আপনাদের খারাপ ভালো মিশিয়ে বেশ ভালোই যাবে। আর এই মাসে ডিসেম্বর মাসে আপনারা রেমেডি হিসেবে কি করবেন? কর্কট রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তারা এই মাসের যদি সম্ভব হয় প্রত্যেকটা দিন যদি হনুমান চালিসা পাঠ করে, মানে সকালবেলা হনুমান চালিসা পাঠ করে স্নানের পর তারপর যদি দিনটা শুরু করতে পারেন। এবার যাদের পক্ষে হনুমান চালিসা পাঠ করা সম্ভব হচ্ছে না বা যারা হনুমান চালিসা নতুন পাঠ করা শুরু করেছেন, মনে নেই, মুখস্থ নেই, বই দেখে পড়তে হয়, তাদের ক্ষেত্রে হয়তো সময়ের অভাব, তো চেষ্টা করুন হনুমান চালিসা মানে কোনো টেপে বা মোবাইলে চালিয়ে দিয়ে সেটা শুনতে এবং তার সাথে সাথে সেটাকে রিপিট করতে, তাতেও কিছুটা রেজাল্ট আপনারা পাবেন। এছাড়াও এই সময় কিন্তু আপনারা একটু চেষ্টা করবেন ডিপ নীল বা আমরা যেটাকে গাঢ় নীল বলে থাকি, গাঢ় নীল, ব্ল্যাক, এই জিনিসটা একটু অ্যাভয়েড করতে। এই সময় নিজের বাণীর ওপর কন্ট্রোল কন্ট্রোল রাখবেন, হুটহাট কাউকে কিন্তু উল্টোপাল্টা কিছু বলবেন না। কর্কট রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।